নমস্কার, আমি মিঠিজোরা। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আমি টোটো করে যাচ্ছি। এসেছি হচ্ছে Jessore road Jessore road metro railway স্টেশনে, যেটি কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করে গেছেন। এই স্টেশনটি আমার ছেলের স্কুলের একদম উল্টো দিকে। প্রতিদিনই এর সামনে দাঁড়িয়ে বাস ধরে আমি বাড়ি যেতাম, কিন্তু কোনো দিন এই স্টেশনটাতে ঢোকা হয়নি। যাই হোক, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি সেই স্টেশনে। ওই যে দূরে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটি আমার ছেলের স্কুল, কমলাপুর কমলা বিদ্যাপীঠ। যাই হোক, আজ এসেছি আমি, আমার বরমশাই, বোন, বোনের মেয়ে আর ছেলে। আমরা এই যশোর রোড মেট্রো স্টেশন থেকে যাব হচ্ছে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনে। আবার ওখান থেকেই ট্রেন ধরে যাব ক্যান্টনমেন্ট স্টেশনে। মানে ওই আর কি, বাড়ির কাছাকাছি মেট্রো স্টেশন না ঘুরলে হয় বলুন? তাই চলে এসেছি একটু মেট্রো চড়তে। আবার আপনারা কেউ ভুলভাল কমেন্ট করবেন না যে আমি বা আমরা এই প্রথম মেট্রো চলছে, কিন্তু বাড়ির কাছে নতুন মেট্রো স্টেশনটা উদ্বোধন হওয়ায় তার ভেতরটা ঘুরে দেখার খুব ইচ্ছা ছিল, তাই আজকে চলে এলাম সেখানে। এই যে দেখছেন আমরা যেখানে নিয়ে যাচ্ছি, ঢুকেই ডান দিকেই আছে টিকিট কাউন্টারগুলো। আর ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, চলুন একটু সামনে যাই আর আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন কত সুন্দর, কত বড় ঝাঁ চকচকে একটা মেট্রো স্টেশন। তবে আজকে আমাদের, আমরা যখন এসেছিলাম মেট্রো স্টেশনটা ফাঁকাই ছিল, সব নতুন নতুন উদ্বোধন হয়েছে তো, তাই জন্য একটু ভিড়টা কমই ছিল। যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা, ওখানেই দেয়া রয়েছে কখন কোন ট্রেনটি আসবে, কোন স্টেশনে কত নম্বর স্টেশনে আসবে আর কটার সময় আসবে। আমরা যাব জয় হিন্দ মানে বিমানবন্দর মেট্রো রেল স্টেশনে। যাই হোক, তাহলে চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাই। তবে আজ বারবার স্ক্রিনের দিকে দেখছিলাম, তার কারণ কখন আমাদের ট্রেনটি সময় দিয়েছে সেটা দেখার জন্য। চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি স্টেশনের মধ্যে। ওই দিকটা হচ্ছে ক্যান্টনমেন্ট নোয়াপাড়া পর্যন্ত, আর এই দিকটা হচ্ছে আমাদের বিমানবন্দর জয় হিন্দ রেলওয়ে মেট্রো স্টেশন। আমরা এক নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিলাম ট্রেন আসার অপেক্ষায়। তবে আমার থেকে আমাদের থেকেও খুব আনন্দ ছিল আমার বোনের ওইটুকু মেয়ে, জানেন, তার আনন্দ দেখলে দু চোখ ভরে যাচ্ছিল। দেখেছেন স্টেশনটা কত বড় আর কত সুন্দর, কত বড় জায়গা নিয়ে। আমি এই স্টেশনের ব্লু লাইন, ইয়েলো লাইন বা অরেঞ্জ লাইন নিয়ে কোনো কথা বলছি না, কারণ আপনারা সবাই ইতিমধ্যে সব কিছুই জেনে গেছেন। ওইদিকে যে ট্রেনটি ঢুকছে দেখতে পাচ্ছেন, সেই ট্রেনটি যাচ্ছে নোয়াপাড়া পর্যন্ত, মানে এরপরে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের পরেই নোয়াপাড়া। এটি এসছে জয় হিন্দ স্টেশন পর্যন্ত। এবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি ঢুকছে, ওটি আসছে জয় হিন্দ যাওয়ার জন্য, নোয়াপাড়া থেকে জয় হিন্দ। তবে আজকে কি দেখলাম জানেন, আমাদের সঙ্গে অনেকেই আছে যারা এই মেট্রো করে যশোর রোড মেট্রো স্টেশন থেকে যারা বিমানবন্দর মেট্রো স্টেশন পর্যন্ত যাচ্ছে, আবার ওখান থেকে টিকিট কেটে কেউ যশোর রোড মেট্রো স্টেশন, কেউ বা ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন, কেউ বা নোয়াপাড়া মেট্রো স্টেশনে নামছে শুধু ঘোরার জন্য। তবে জানেন, যশোর রোড থেকে আপনারা তো অনেকেই জানেন, যশোর রোড মেট্রো স্টেশন থেকে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন ভাড়া হচ্ছে পাঁচ টাকা, আর জয় হিন্দ থেকে ক্যান্টনমেন্ট স্টেশন হচ্ছে দশ টাকা ভাড়া।
টাকা পাবান, টাকা বনুকে নি।
যাই হোক, আমরা খুব আনন্দ করতে করতে চললাম। ওই যে আমার বোনের সকলকে টাকা টাকা করছে। আর মেট্রো দেখতেই পাচ্ছেন, ভিড়টাও যথেষ্ট কম ছিল।
সবচেয়ে আর মানে আন্ডারগ্রাউন্ড হিসাবে এইটা করেছে, মানে সব মানে দীর্ঘ একটা কি বলে না আন্ডারগ্রাউন্ড, মানে সব থেকে নিচে।
তবে চলুন তাহলে আমাদের সাথে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনটা ঘুরে নিই।
আমি বোনকে বললাম, বোন একটু তাকা, তাই ও আমার দিকে তাকিয়ে হাসলো। এটা হচ্ছে জয় হিন্দ বিমানবন্দর। স্টেশনটা দেখতে পাচ্ছেন কত বড়, কত সুন্দর। এই যে আমরা যাচ্ছি এই দিকটা, এই দিকটা আমরা ভুল গেছিলাম জানেন তো। এই যে ওই যে সোজা যাচ্ছে ওই দিকটা দিয়েই বিমানবন্দরের বাইরে যাওয়ার রাস্তা, এটাও যাওয়ার রাস্তা। তবে এইটা হচ্ছে আমরা যে এক নম্বর থেকে দু নম্বর আড়াই নম্বর যে রুটটা রয়েছে যেখান দিয়ে গাড়িগুলো বেরোয় বা ঢোকে, তার কাছাকাছি এই জায়গাটা। প্রত্যেক দেয়ালে এরকম করে ম্যাপ দেওয়া আছে, কোথায় কোনটা, আপনি কিভাবে যাবেন, কোথায় যাবেন।
এই যে এখানে ম্যাপ দেওয়া আছে, লেখা রয়েছে এটা, আপনি কোথায় আছেন, কোথা দিয়ে যাবেন,
আমরা ম্যাপটা ফলো করেছিলাম, কিন্তু আমরা বেরিয়ে ভুল বেরিয়েছিলাম। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা আবার একটু খানিকটা হেঁটে এয়ারপোর্টে ঘুরে তারপরে আমরা আবার গেছিলাম হচ্ছে যেখানে জয় হিন্দ মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার।
প্রত্যেকটা ওয়ালে এরকম করে ম্যাপ দেওয়া রয়েছে। এটা আমরা এখন জয় হিন্দ স্টেশনে রয়েছি, যেটা বিমানবন্দর এয়ারপোর্ট।
চলুন আপনারাও আমার সাথে ঘুরে নেবেন। দেখেছেন কত সুন্দর পরিষ্কার, আর লোক সংখ্যাও ছিল অনেক কম।
খুব সুন্দর জায়গাটা করেছে।
খুব ভালো লাগছিল জানেন তো, বাড়ির কাছাকাছি এরকম একটা মেট্রো স্টেশন। আগে তো মেট্রো করে যেতে গেলে আমাদের যেতে হতো দমদম জংশন, তারপরে মেট্রো স্টেশন করে যেতে হতো। বাড়ির কাছাকাছি এই স্টেশনটা হওয়াতে আমাদের অনেক উপকারই হয়েছে।
কি পাঁচ নম্বর বুঝলাম না। Emergency gate. আমরা যেদিক দিয়ে বেরোচ্ছি সেদিক দিয়েও বেরোনো যায়, আবার আমরা যে পাশ দিয়ে এলাম ওই দিক দিয়েও বেরোনো যায়।
ওই যে দূরে যাচ্ছে সামনে আমার বোন আর বোনের বর। আমি ছেলেকে এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে এই দিকটা দিয়ে মনে হয় বেরোনোর পথ নয়, বা আমাদের স্টেশনে টিকিট কাটতে গেলে আমাদের ওই দিকটাই যেতে হবে।
বাবা এখানে জল পড়েছে, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। মার্বেলের উপর জল কি যে বুঝবে না সে আঁচড় খেয়ে পড়বে।
যাই হোক, ভুল প্রথম দিন তো একটু ভুল হয়ে গেছিলো।
ওখানে জলটা এলো কোত্থেকে? যাই হোক,
যাই হোক, ভুল হলেও সেটা অসুবিধা নেই, আমাদের একটু হাঁটতে হলো বেশি, তারপরে একটু ঘুরলামও বেশি।
চলুন আপনারাও আমাদের সাথে। এবার আমরা একটু এয়ারপোর্টটা ঘুরবো, বাইরেটা গিয়ে একটু ঘুরবো। এয়ারপোর্টে তো ঢুকতে পারবো না, বাইরেটা গিয়ে ঘুরবো। চলুন তাহলে আপনারাও আমার সাথে একটু ঘুরে নেবেন আমাদের নতুন এয়ারপোর্ট, জয় হিন্দ এয়ারপোর্ট। আমরা যশোর রোড মেট্রো উঠে
এই স্টেশনটা থেকে বা এখান থেকে বেরোতে গেলে আপনি এই সিঁড়িটাও ব্যবহার করতে পারেন, ওইদিকে লিফটও আছে, সেটাতেও আপনি যেতে পারেন, আবার এদিকে এসকেলেটারও আছে, আপনি সেখানেও যেতে পারেন।
চলে এসেছি জয় হিন্দে। এখানে এসকেলেটারও আছে, সিঁড়িও আছে, আবার এপাশে লিফটের ব্যবস্থাও আছে। ওই যে লিফট, আমরা লিফটটা নিচ্ছি না, আমরা এসকেলেটারে যাব। চলুন।
চলুন তাহলে আমরা এসকেলেটারে উঠে পড়েছি।
হ্যাঁ, ওঠ ওঠ, ও ভয় নেই, ওঠ।
একটাই দাঁড়াও, একটাই, যে কোনো একটাই দাঁড়াও।
একটা দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
তোমার ছেলেটা কই? বাবু, বাবু দেখেছি
না না,
আর আমার ছেলে জানেন দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে উঠে পড়েছে, ও এসকেলেটারে উঠলোই না। ওর কাছে বক্তব্য হচ্ছে আমি সিঁড়ি দিয়ে উঠলে ঘাম ঝরবে, ক্যালোরি নষ্ট হবে, আমি রোগা হব।
যে আমরা এখন এসকেলেটারে উঠছি। এই যে এটা এয়ারপোর্টের বাইরেটা,
এই যে চলে এসেছি বিমানবন্দর।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে লাইট জ্বলছে। লাইট জ্বলার পেছনে যে বিল্ডিংটা, দাঁড়ান একটু জুম করে দিই, ওটাই হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। আর এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরেটা। আর এটা হচ্ছে জয় হিন্দ মেট্রো রেল স্টেশনের বাইরেটা। চলুন তাহলে
যাই হোক, আমরা আবার হাঁটতে হাঁটতে কিছুটা হাঁটার পর চলে এসেছি জয় হিন্দ মেট্রো রেলওয়ে স্টেশনে।
করবো তো, দাঁড়ান।
দেখেছেন এখানে একটু টিকিটের লাইনও আছে। জয় হিন্দ মেট্রো রেলওয়ে স্টেশনটাও কত বড় দেখতে পাচ্ছেন, কত সুন্দর।
কিছু খাওয়ানোর জায়গা আছে ওখানে?
আমার বরমশাই টিকিট কাটতে কাটতে আমি একটু ঘুরে দেখছিলাম চারিপাশটা। সত্যি এত সুন্দর দেখে, সুন্দর জায়গাটা দেখে চোখ আটকে যাচ্ছিল।
এই ভিডিওটা কর, মেয়ে দৌড়।
আর আমার বোনের মেয়েটাকে দেখুন তো খুব খুশি।
এটা রিলসে দিবি, এটা রিলস। এইটুকুনি পার্টটা রিলসের একটা গান বানাতে।
এ বাবা এবার ওর এতটুকু ক্লান্তি নেই, শুধু এদিক ওদিক করে দৌড়েই যাচ্ছে। তাই বোন বলছিল তুই এই ভিডিওটা কর, আমাকে একটু রিলে this. যাই হোক, আমরা ভেতরটায় পৌঁছে গেছি জয় হিন্দ মেট্রো স্টেশনে। ভেতরে এখান এই এইখান থেকেই আমরা যাব ক্যান্টনমেন্ট স্টেশনে, ক্যান্টনমেন্ট মেট্রো রেলওয়ে স্টেশন। ভেতরটায় দেখুন খুব একটা লোকের ভিড় নেই, খুবই যাত্রী সংখ্যা কম, পুরোপুরি ফাঁকা।
মিমি কোন দিকে? নিয়ে ফোনের দিকে।
আর এটাকে দেখুন, ব্যাঙটা বসে বসে কি করে যাচ্ছে, জুনি রং করে, কচু পাতায় রং করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাকা তাকা আমার দিকে তাকা, মুখ জিভ বার করে না। নে নে তাকা
তুই একটা রিলস।
তাকা তাকা। আর না, হয়ে গেছে হয়ে গেছে।
এই ধর বাগান ধর।
তুই ইয়ে করিস না, এত ভয় করে ভয় পেয়ে গেছে।
না না, ফট করে হুমড়ি খেয়ে গেলে ভয় লাগে। আমার মেয়ে তো।
যাই হোক, আমরা পৌঁছে গেছি দমদম ক্যান্টনমেন্ট মেট্রো রেলওয়ে স্টেশনে।
এটা হচ্ছে cantonment metro station.
Dumdum cantonment metro rail স্টেশনটাও দেখুন কত বড়, কতটা কত সুন্দর লাগছে দেখতে।
আমরা ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনে নামলাম, নেমে এই যে এগিয়ে যাচ্ছি। এই যে
তবে কি জানেন তো, প্রত্যেকটা স্টেশনে এরকম করে করে বড় বড় ম্যাপ করে দিয়েছে যে আপনি কোন দিকে যাবেন, কোন দিকে কোন স্টেশন পড়বে বা কোথা থেকে গেলে আপনার সু আপনি মানে আপনার সব কিছুই ওই এতেই দেওয়া আছে।
এটা রিলসে দিবি, এটা রিলস।
দেখুন ব্যাংকটা এই স্টেশনে এসেও আর একবার দৌড়চ্ছে,
এইটুকুনি পার্টটা রিলসের একটা গান বানাবো।
আর ও দাদার সাথে লুকোচুরি খেলছে।
এ বাবা এবার।
তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আবার অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।